নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 80তম জন্মবার্ষিকী, 80তম জন্মবার্ষিকী। সবার কাছে আবেদন, অনুরোধ, আপনারা দোয়া করবেন আমাদের মাতৃসম নেত্রীকে আল্লাহ যেন দীর্ঘ আয়ু দান করেন এবং তিনি যেন তার জীবনের বাকি সময় এই দেশের খেদমতে ব্যয় করতে পারেন এবং আল্লাহ যেন আর আমাদের দেশকে যেন আল্লাহ ফয়সালা করে দেন, আমাদের দেশের উন্নয়নের ফয়সালা করে দেন। আর আমাদের নেতা তারেক রহমানকে সুস্থ শরীরে এই দেশে ফিরে এসে এই দেশের দায়িত্ব নেওয়ার তৌফিক দান করুন।
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নির্যাতিত নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে যে মানুষটি তার সারা জীবনের যে কষ্ট, তার সারা জীবনের যে অর্জন, তার সারা জীবনের যে ত্যাগ, তার মাধ্যমে তিনি বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে টিকিয়ে রাখতে তার যে আজীবন সংগ্রাম, সেই নেত্রী আমাদের মাতৃতুল্য নেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তার 79তম জন্মবার্ষিকী গতকালকে ছিল। আমরা সেই উপলক্ষে আপনারা দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা ও মহানগরের মিলাদ মাহফিল এবং ছাত্রদলের মিলাদ এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
দরকার কিতা?
আজকে।